নমস্কার। আজকে পাঠ্যক্রম শুরু করার আগে আমি আমার এক দিদিভাই আর কি বাবার আই কার্ডটার কথা বলেছেন যে এটা কি অফিস থেকে দেওয়া না নিজেদের বানানো। না, আমাদের কোনো I card office থেকে দেওয়া হয়নি, আমরা নিজেরাই বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়েছি বলতে গেলে আমরা এটা কিনে নিয়েছি। এগুলো আমাদের অনেক দিনই হলো কেনা, তারপরে আমরা কাগজের নাম লিখে জাস্ট এগুলোর আই কার্ডের ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আমাদের কোনোভাবে অফিস থেকে দেওয়া হয়নি যেগুলো করেছি। এবার আমি আমার পাঠ্যক্রমে যাব। তো আজকে আছে আমাদের এখন তো পরিবারই চলছে, তো পরিবারের আমার কেন্দ্রটাও ঠিক সেইভাবেই সাজানো আছে। আর পরিবার নিয়ে চলছে, এক কথায় শিশুদের সঙ্গে আমাদের কথোপকথনগুলো কিন্তু পরিবার চলবে, আর পরিবার নিয়ে চলবে। আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের এটা সেকেন্ড উইক চলছে। তো আজকে আছে পরিবারের সদস্য আর কি খেয়াল রাখা, মানে শিশুদের কারা খেয়াল রাখে এইটা আছে। তারপরে খেলাগুলো যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো আস্তে আস্তে, আপনারা দেখবেন, ভালো লাগবে। তো প্লিজ ভিডিওতে স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে ভিডিও, তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, লাইকটা দিয়ে ভিডিওটা আমার দেখতে শুরু করবেন সবাই।
আমি মর্নিং সার্কেল টাইমে পার্টটি শেয়ার করলাম না, এটা হচ্ছে শিশুদের দেখাশোনা নিয়ে, শিশুদের সাথে কথোপকথন, শিশুদের দেখাশোনা করেন বাড়ির অভিভাবক অভিভাবিকা, এইসব নিয়ে কথোপকথন আমি আমাদের দ্বিতীয় সার্কেল টাইমটি শেয়ার করছি এবং রুটিন অনুযায়ী পাঠ্যক্রমটি চলবে।
আজ শিশুদেরকে দিয়ে আমি বহি লেখায় কাগজ ছাঁটা সেটা করতে দিয়েছি। এটা আমাদের স্বাধীন কাজে পরিচালিত কাজের অংশ। ওদিকে আমার খেলা করছে বাচ্চারা। যে আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের দ্বিতীয় সপ্তাহ চলছে। দ্বিতীয় সপ্তাহের রুটিনে আমাদের দ্বিতীয় সপ্তাহের রুটিনে এই যে কাজটি দেওয়া আছে বস্তুর আকার নিয়ে কাজ। তো আমি শিশুদেরকে গোলাকৃতি, চৌকো এভাবে দিয়েছি, আঠা দিয়ে দিয়েছি, দুই রঙের রং দিয়েছি কাজ করার জন্য। তো এই কাজটা করুক শিশুদের, আমিও তাদের সঙ্গে সহযোগিতা করছি। কাগজগুলো ছিঁড়ো ছিঁড়ো ছিঁড়ে ছিঁড়ে করো করো করো। আজ বাইরের রুটিন অনুযায়ী আমরা রুটিন ফলো করে শিশুদেরকে কাজগুলো করাবো। হ্যাঁ, এইবার একটু করে কাগজ ছেড়ো, হ্যাঁ ছিঁড়ে ছিঁড়ে সাটিয়ে দাও, সুন্দর সুন্দর হচ্ছে। আঠা তো আরও আছে, আঠা নিয়ে টেনশন করতে হবে না, ঠিক আছে? এগুলো হয়ে গেল চৌকো, ত্রিভুজ আর গোলাকৃতি হলো। পকেটে ঢুকিয়ে রাখো, সাবধানে রাখো, ঢুকিয়ে রাখো, ঢুকিয়ে রাখো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শুকতে না, থামো। হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড।
আমার 4+ শিশুদের কাজ হয়ে গেল, এবার 3+ শিশুদেরকে নিয়ে আমি কাজে বসাবো এবং নিজেরাই ফোল্ডারগুলোতে সব কিছু রাখে, তাহলে নামগুলো খুব সহজেই শিশুরা চিনে নিতে পারে।
হ্যাঁ সুন্দরভাবে রাখা হয়েছে, হ্যাঁ ঠিক আছে, থাকলো, হ্যাঁ থাক, সুন্দর। দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রাখতে পারছো না, পকেটে একটু ফাঁকা করো, আমি রেখে দিচ্ছি, থামো, দাঁড়াও। এবার ছোট বাচ্চাদেরকে দিয়েছি, এদিকে বড় বাচ্চারা খেলা করছে, আর হচ্ছে ছোটোগুলোকে দিয়েছি শুধু গোল দিয়েছি। এরা যেহেতু ছোটো তো এরা গোলের ভেতরটাই কাগজ ছিঁড়ে ভরাট করুক। আমি আঠাটা দিয়ে দিলাম, কেননা ওরা নষ্ট করে ফেলছে বেশি দিলে পরে আঠাটা কি ছোটো তো বুঝতে পারছে না। কাগজ ছিঁড়ে আমি আঠা দিয়ে দিয়েছি, দেখো আঠা, তোমরা কাগজ ছিঁড়ে শুধু বসাও, দাগের বাইরে যেন না যায়, এই ভেতরটা ভরাট করবো, ঠিক আছে আলি? হবে? এই তুমি এইখানটা একটু দিয়ে দাও, দাঁড়াও, হয়ে গেছে মোটামুটি কমপ্লিট। একটু ছিঁড়ে এইখানটা দিয়ে দাও, এখানটায়। আচ্ছা আমি দিয়ে দিচ্ছি, ফিনিশিংটা আমি দিয়ে দিচ্ছি। এগুলো কি হয়ে গেল? গোলাকৃতি।
হচ্ছে না, আর করবো না।
আসো ধরো, এই ধরো ধরো ধরো, দিদিমণি, না এবার বাড়ি যাবো আমরা, হ্যাঁ আমাদের খেতে হবে। তাহলে আরেকবার বলে দিচ্ছি, ইন্ডিকেশনটা এইদিকে তাকাও, দেখছো? আরেকবার বলে দিচ্ছি, ঠিক আছে? সেটা হলো আমি যখন চার কোণা বলবো তখন এইখানটায়, তিন কোণা বলবো তখন ঘুরতে ঘুরতে এইখানে দাঁড়িয়ে যাবো, আর যখন আমি বলবো গোল তখন ওইখানে দাঁড়িয়ে যাবো। ঘুরতে থাকো, ঘুরতে থাকো, দৌড়াদৌড়ি না, আস্তে আস্তে ঘোরো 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 ঘোরো, ভেরি গুড। চার কোণা, চার কোণা, চার কোণা কোনটা? চার কোণা দাঁড়িয়ে যাও, চার কোণায় দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, চার কোণায় দাঁড়িয়ে যাও, চার কোণায় দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, আস্তে আস্তে
এটি হচ্ছে আমাদের ঘরের ভেতরে অথবা ঘরের বাইরের কাজ। তো এটা আমরা ঘরের ভেতরে খেলিয়েছি। খেলানোটির উদ্দেশ্য হচ্ছে তিন কোণা, গোল, চার কোণা, যে শিশুরা আমার কথা বুঝে আমার ইন্ডিকেশান ফলো করতে পারছে কি না, আমার কথা মতো কাজ করতে পারছে কি না, এইটা খেলানো। তাছাড়া এটি একটা আনন্দদায়ক খেলা, শিশুরা খুব সুন্দরভাবে খেলেছে মজা করে।
আস্তে, দৌড়াদৌড়ি না, দৌড়াদৌড়ি করতে গেলে আমরা পড়ে যাব।
এইবার আমরা আমাদের পরের সার্কেল টাইম অর্থাৎ গুড বাই সার্কেল টাইমের কাজটি শুরু করব।
এবার তিন কোণা, তিন কোণা, তিন কোণা দাঁড়িয়ে পড়ো গিয়ে, তিন কোণায়, তিন কোণা, আস্তে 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 আস্তে। মজার গল্প বলবো, আর এই গল্প থেকে আমরা কিছু শব্দ শিখবো। হ্যাঁ, বড় ফল খেয়েছো? কে কি খেয়েছো? হাত তোলো। টক। শিয়াল সবাই দেখেছো? শিয়াল দেখেছো? তো এরকমই একটা শিয়ালের গল্প, মানে শিয়ালের খুব আঙ্গুর ফল খেতে ইচ্ছা করেছে। শেয়াল ভাইয়ার খেয়াল হলো পথে যেতে যেতে পাকা আঙ্গুর খাবে, ঢুকলো আঙ্গুর খেলতে। বসে যা। শেয়াল ভাইয়া একটা রাস্তা সাইড দিয়ে যাচ্ছে, হঠাৎ করে আঙ্গুরের, হ্যাঁ
আমি আঙ্গুর খাই।
তুমি আঙ্গুর খাও? হ্যাঁ, আঙ্গুর ফল খেতে হয়। এই দেখো শিয়ালটা হঠাৎ করে আঙ্গুরের বাগানে সাইড দিয়ে যেতে যেতে আঙ্গুর খেতে খুব ইচ্ছে হলো, ঠিক আছে, যে আঙ্গুরের বাগানে ঢুকলো। বাগানে ঢুকে এবার কি দেখলো দেখো। আচ্ছা বসো না, আমি দেখাচ্ছি তো। এই দেখো, এই দেখো বাগানে আঙ্গুর ফল খেতে ঢুকেছে, সবাই দেখে নাও। এই দেখো বাগানে আঙ্গুর ফল খেতে ঢুকেছে শিয়ালটা। পারবে বলে আঙ্গুর শেয়াল লাফায় বারে বার, আঙ্গুরগুলো খুব উঁচুতে নাগাল পায় না তার। এদিকে তাকাও, এই যে এবার এই শেয়ালের এই যে আঙ্গুরের কিন্তু গাছগুলো, বাগানটা অনেকটা উঁচু, আঙ্গুর খাওয়ার খুব শখ হয়েছে, এবার কিছুতেই কিন্তু খেতে পারছে না, লাফিয়ে যাচ্ছে, লাফিয়ে যাচ্ছে, এরকম এরকম করে লাফাচ্ছে বারবার, কিছুতেই হাতে নাগাল পাচ্ছে না।
আঙ্গুরের রং দিতে হয়।
আঙ্গুরের রং দিতে হয়, হ্যাঁ আমরা যখন ছবি আঁকবো তখন আমরা আঙ্গুরের রং করবো, ঠিক আছে। আঙ্গুরের বাগানে ঢুকে লাফিয়ে যাচ্ছে, কিন্তু আঙ্গুর ফল আর খেতে পারছে না কিছুতেই। অনেক চেষ্টা করলো, চেষ্টা পরে আর পারলো না। এই দেখো, এটা নষ্ট করলে হবে।
তেঁতুল খাতে পারছি না, তেঁতুল খাতে পারছি না।
এবার দেখো, ঘেমে নে শেষকালে সে ছাড়লো খাওয়ার শখ, যাওয়ার সময় বলে গেল আঙ্গুর ফল টক। আমি অনেক লাফালাফি করার পরে আর আঙ্গুর পাড়তে পারলো না। তখন কি আর করবে, যখন পারলো না বললো আঙ্গুর ফল টক বলে বাগান থেকে বেরিয়ে চলে গেল। এই গল্পের একটা মানে আছে, শেয়াল ঠকলে তবুও কিন্তু কবুল করতে চায় না। আচ্ছা, শেয়াল কি চালাক না বিয়ে হাদারাম?
চালাক।
চালাক। তাই বলছে ও তো আঙ্গুর ফল পাড়তে পারলো না।
বোকা বানিয়ে মুখ দিয়ে চলে যায়।
হ্যাঁ, ও তো আঙ্গুর ফল পাড়তে পারলো না, তাই যাওয়ার সময় বলে গেল আঙ্গুর ফল টক, মানে আঙ্গুর ফলটাই টক, তাই আমি পারলাম না। নিজে যে পারতে পারলো না সেটা কিন্তু ও স্বীকার করলো না। তাই বলছে যে শেয়াল ঠকলে তবু কবুল করতে চায় না। এই যে গল্পটা, এখান থেকে আমরা কিছু শব্দ শিখলাম। তাহলে একটা শেয়াল, তাই তো? একটা শেয়াল একটা আঙ্গুরের বাগান দিয়ে যাচ্ছিল।
এবার বাঘ, এবার বাঘের
দাঁড়াও বলবো তো। আচ্ছা, কোথায় যাচ্ছিল শেয়ালটা? আঙ্গুর ফলের বাগান দিয়ে যাচ্ছিল। দিয়ে কি করলো, আঙ্গুর ফল খেতে ইচ্ছে করেছিল। দিয়ে কি হলো, আঙ্গুর ফল খেতে পেরেছিল না পারেনি? পারেনি। কেন পারেনি?
মন খারাপ করে চলে গেছে।
মন খারাপ করে চলে গেছে। কেন পারেনি পারতে? কেন পারতে পারেনি? কেন পারতে পারে না? না, আঙ্গুর ফলটা তো পারতে কেন পারলো না? অনেক ওপরে, ভেরি গুড, অনেক হাততালি দাও, সুন্দর বলেছে। আঙ্গুর ফলটা টক, মানে আঙ্গুর গাছটা অনেকটা উঁচুতে, সেই জন্য পারতে পারেনি। তাহলে এই যে একটা শব্দ আঙ্গুর, আচ্ছা আঙ্গুর কি দিয়ে শুরু হয়? আঙ্গুর, আঙ্গুর কি দিয়ে শুরু? ভেরি গুড, হাততালি।
আমার মা
হ্যাঁ, আর আঙ্গুর শেষে কি শব্দ থাকে? শেষে আঙ্গুর, আং হয় শুরু, কি থাকে? এখানে আর একটা শেয়াল, শেয়াল কি দিয়ে শুরু হয়? শেয়াল,
মুদির
শেয়াল কি দিয়ে শুরু হয়?
সে
তালে বর্ষা, তালে বর্ষা দিয়ে শেয়াল শুরু হয়, ঠিক আছে?
তাহলে বাচ্চা
তালে বর্ষা দিয়ে শুরু হয়। আচ্ছা, এবার বলো তো ফল, এই যে আঙ্গুর ফল, ফলটা কি দিয়ে শুরু হয়? ফল কি দিয়ে?
ফ
ফ, ভেরি গুড, সুন্দর। এই একা বলছো কেন, সবাই বলো। ফল, ফল কি দিয়ে শুরু হয়?
ফ
ফ দিয়ে শুরু হয়। আর শেষ হয় কি দিয়ে?
ম
ল, ফল, ফল, ফল কি হচ্ছে? ল হচ্ছে না? এরকম করছো কেন?
ফল
এরকম করছো কেন? ল। টক কি দিয়ে শুরু হয়? এরকম করছো টক কি দিয়ে?
ট
টক, ভেরি গুড। টক কি দিয়ে শুরু হয়?
ট।
টক কি দিয়ে শুরু হয়?
আমার গুড বাই সার্কেল টাইমের কাজ ছিল শিশুদের সাথে গল্প নিয়ে আলোচনা করা এবং তার থেকে শব্দভাণ্ডার নিয়ে কথা বলা। তো এটিতে আমার বিদ্যালয় প্রস্তুতির কাজটিও হয়ে গেল। আজকে বিদ্যালয় প্রস্তুতিতে আমার গল্প নিয়ে শিশুদের যে শব্দভাণ্ডার শিখলো সেগুলো নিয়েই কথা আলোচনা করার কথা বলা হয়েছিল। তো শিশুরা আমার অনেকটাই মোটামুটি শব্দভাণ্ডার এখন ক্যাপচার করতে পেরেছে। শুরুর ধ্বনি শেষ ধ্বনি মোটামুটি ভালোই শিখে গেছে বলতে পারে। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো নমস্কার।
হাততালি দাও, হাততালি দাও সঙ্গে।
আমাকে উদ্ধার করে দিয়েছো, এবার খাওয়া দাওয়া করে।
এবার ভাত খাবো।